কি হচ্ছে বন্ধুরা, তোমরা এখন পরীক্ষার জন্য পড়া শেষ করে ফেলেছ, আর আজ সেই বড় দিন। এমসিক্যাট স্টেপ ওয়ান অথবা স্টেপ টু সিকে তুমি যেটাই দাও না কেন, নীতিমালা এবং প্রস্তুতির ধরন কিন্তু এক। আজ আমি তোমাদের সাথে এমন কিছু উচ্চ ফলদায়ী পরামর্শ শেয়ার করব, যেগুলো পরীক্ষার দিনে তোমাকে সর্বোচ্চ পারফর্ম করতে সাহায্য করবে। কি নীতিটা কি? ভালো ঘুম ও মানসিক স্থিতিশীলতা, এটাই তোমার স্কোর বাড়ানোর সবচেয়ে বড় অস্ত্র। তাই আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পরীক্ষার আগের দিন কি করতে হবে, ঘুম ও ঘুমের রুটিন, পরীক্ষার আগের ও দিনের খাবার, পরীক্ষা কেন্দ্রে যাওয়া এবং পরীক্ষা কেন্দ্রের ভেতরের আচরণ।
এক, পরীক্ষার আগের দিন কি করবে? চেষ্টা করো দুপুর বা শেষ বিকেলের মধ্যে পড়াশোনা শেষ করে ফেলতে। শেষ মুহূর্তের অতিরিক্ত পড়া বরং তোমাকে নার্ভাস করে তুলতে পারে। পরীক্ষার কেন্দ্র ঠিক কোথায়, কিভাবে যাবে, কোথায় পার্ক করবে, এসব আগেই দেখে এসো। সন্ধ্যায় এমন কিছু করো যা আরামদায়ক। পুরনো প্রেমিকার সঙ্গে যোগাযোগ করো না, ক্লাবে যেও না, নতুন এক্সারসাইজ শুরু করো না, বরং মুভি দেখো, হালকা মিউজিক শোনো, হালকা হাঁটো। দুই, ঘুম নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়। ঘুমকে হালকা করে দেখো না। পরীক্ষার দিন তুমি যেই সময় উঠবে, তার তিন দিন আগে থেকেই সেই সময়ে ঘুম থেকে উঠতে শুরু করো। এতে শরীরের সার্কেডিয়ান রিদম মানিয়ে নিতে পারবে। যদি প্রতিদিন দেরিতে ঘুমাও ও দেরিতে ওঠো, তাহলে হঠাৎ ভোরে ওঠা তোমার জন্য বিশাল চাপ হতে পারে। পরীক্ষার আগের রাতে যদি ঠিকমতো ঘুম না হয়, সেটা স্বাভাবিক। টেনশনে একটু কম ঘুম হতেই পারে। আমি ব্যক্তিগতভাবে ধ্যান করি, এতে মন শান্ত হয়। কেউ কেউ নাইকুইল বা বেনিড্রিল খায়, কিন্তু আমি তোমাকে ওষুধ নেওয়ার পরামর্শ দিচ্ছি না, শুধু বলছি কিছু মানুষের জন্য এটা কাজ করেছে। ঘুমাতে দেরি না হয় সেজন্য একাধিক অ্যালার্ম দাও। আরামদায়ক ঘুম হলে তোমার মন ও শরীর দুটোই ফ্রেশ থাকবে। তিন, খাবার। পরীক্ষার দিন নাশতা করতেই হবে। নাশতা না করলে মস্তিষ্ক ঠিকমতো কাজ করবে না। খাও এমন কিছু যা তোমাকে তৃপ্ত রাখবে, কিন্তু বেশি খেয়ে যেন ফুড কোমা না হয়। প্রোটিন ও কম গ্লাইসেমিক স্টার্চযুক্ত খাবার খাও, যেমন ডিম, ওটমিল, গমের পাউরুটি, দুধ বা জুস। কফি। তুমি যদি সাধারণত কফি না খাও, তাহলে আজ হঠাৎ খেও না। আর যদি নিয়মিত খাও, তাহলে রুটিন মেনে চলো। সাথে হালকা খাবার রেখো, স্যান্ডউইচ, বাদাম, গ্রানোলা বার, কণা, বেরি ইত্যাদি। জল খাও, তবে অতিরিক্ত না, যেন ঘন ঘন বাথরুমে না যেতে হয়। চার, পরীক্ষা কেন্দ্রে যাওয়া। পরীক্ষার সময় শুরুর ত্রিশ থেকে ষাট মিনিট আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছো। এতে স্ট্রেস কমে, সময় মতো বাথরুমে যেতে পারবে, পরিবেশ বুঝে নিতে পারবে। সবাই একসাথে রুমে ঢোকে না, তুমি যদি আগে ঢোকো, আগে শুরু করতে পারবে। এতে শেষে যখন সবাই বেরোচ্ছে, তখন তোমার মনোযোগ থাকবে না।
পাঁচ, পরীক্ষা কেন্দ্রের ভিতরে বিক্ষেপ কমাও। ইয়ারপ্লাগ বা ইয়ারমাফ ব্যবহার করো। যদি সম্ভব হয় দরজা থেকে দূরের সিট বেছে নাও। বিরতির সময়
এমক্যাটে কিছু ঐচ্ছিক বিরতি থাকে, এগুলো নিয়ম করে ব্যবহার করো। অনেকে বলে আমার দরকার নেই, কিন্তু একটু বিরতি মনকে রিফ্রেশ করে। আমি সাজেস্ট করি প্রথম দুই ব্লকের পর পাঁচ দশ মিনিট বিরতি নাও। বের হয়ে হেঁটে আসো, বাথরুমে যাও, হালকা খাও। বিরতির পর ফিরে আসার সময় দেরি যাতে না হয় সেটাও মাথায় রাখো। সব শেষে আত্মবিশ্বাসী থাকো। তুমি অনেক কষ্ট করে প্রস্তুতি নিয়েছ, এখন সন্দেহ করে নিজের শক্তি নষ্ট করো না। ইতিবাচক ভাবো, মনোযোগী থাকো, সাহস রেখো, তোমার সাফল্য খুব কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই থামস আপ দিও, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি করো, কারণ সামনে আরও দারুণ কন্টেন্ট আসছে। কেমন লাগলো কমেন্টে জানাও। তোমাদের সবাইকে শুভকামনা।